পানিঝোরা বই গ্রাম,
ও গাড়ি থেকে এইদিকে ঢুকাবি? ওই থাক।
বই গ্রামে চলে আসলাম আমরা আজকে গাছের কথা গ্রুপ থেকে। সান্তালাবাড়ির পরে 0 পয়েন্ট পর্যন্ত হেঁটে যাওয়ার প্রোগ্রাম করে এখন আমরা বই গ্রামে নামলাম। পানিঝোরা বইগ্রাম, গ্রামটি সম্প্রতি বিখ্যাত হয়ে উঠেছে। পানিঝোরা FV মানে ফরেস্ট ভিলেজ প্রাথমিক বিদ্যালয়, এটাকে কেন্দ্র করে আলোকবর্তিতা সেন্ট্রাল লাইব্রেরি, একটা বইয়ের,
হ্যাঁ, রোহন আর সমীর।
হ্যাঁ,
হ্যাঁ, রোহন আর সমীর হলে পরে।
তো সেই বই গ্রামে আমরা আজকে ঢুকছি। একটা গ্রামের নাম যখন বইগ্রাম হয় তো সেটা শুনতেই একটা মানসপটে দারুণ একটা
আর বইগ্রামের সব থেকে বড় কথা হচ্ছে বইগ্রামের যে চিন্তাধারাটা, সেটা একটা ছেলের জন্যই সম্ভব হয়েছে, সেটা হচ্ছে ডক্টর পার্থ সাহা,
প্রতিচ্ছবি। ওই তো পার্থদা দমনপুরের, হ্যাঁ আছে আমার সঙ্গে যোগাযোগ।
দমনপুর হাই স্কুলের টিচার। হ্যাঁ, ভালো ছেলে।
গাছের কথা টিম চলছে বই গ্রামে। হাঁটতে হাঁটতে আমরা সান্তালাবাড়ি
এটি লাইব্রেরি না?
হ্যাঁ, এটাই আলোকবর্তিতা।
0 পয়েন্ট ভিউ পয়েন্ট দেখে এখন আমরা যাচ্ছি বই গ্রামের দিকে।
মানে এই স্কুলটার উপরে কি এই এটার নাম তাই?
এখানে আমরা কিছুক্ষণ ঘুরবো।
হ্যাঁ, মানে এই স্কুলটার উপরে না, মানে ওরা গ্রামটাকে পুরো সাজাতে চাচ্ছে।
গ্রামটাকে
প্রসিদ্ধ একটি গ্রাম হয়ে গেছে বই গ্রাম নামে।
আগে হচ্ছে মানে এখানকার যে পিছিয়ে পড়া সম্প্রদায় আর কি, মানে যারা ওরা তো পড়াশোনা টড়াশোনা অত বেশি ছিল না, এখন ওদের
অ্যাকচুয়ালি এই জায়গাটার নাম হচ্ছে পানিঝোরা,
পানিঝোরা বইগ্রাম
বইয়ের দিকে ওদের একটা মন নিয়ে যাওয়া, তারপরে
পানিঝোরা বই গ্রাম,
যাচ্ছি, গ্রামে যাচ্ছি, বই গ্রামে ঢুকছি,
এরকম ওপেন একটা লাইব্রেরি করা, তারপরে মানে সমস্ত কিছু ওরা
বই গ্রাম নাম।
দারুণ।
ইংলিশ মানে বলা।